আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ঈদের আগে হয়তো আমাদের ব্লক প্রিন্টের যে শাড়িগুলো আছে টাঙ্গাইল একেবারে 100% পিওর কটনের ভিতরে, সেই শাড়িগুলা এটাই হতে পারে হচ্ছে আমাদের শেষ ভিডিও। কেননা যে শাড়িগুলো আমাদের স্টকে ছিল মোটামুটি সবগুলা শেষ পর্যায়ে। আর এখন হচ্ছে এমন একটা সময় যে শাড়ি যেটা শেষ হবে ওইটা শেষ, ঈদের আগে আর স্টক করা সম্ভব না। তো আজকে হচ্ছে যেগুলা নিয়ে আসছি সেগুলা বেছে বেছে কিছু আনছি, যে স্টক বেশি আছে কোনগুলা সেখান থেকে। আর যেহেতু এটা টাঙ্গাইল তাঁতের একেবারে পিওর কটন শাড়ি, তাঁতিদেরকে মিনিমাম হচ্ছে এক মাস সময় দেওয়া লাগে যে একটা শাড়ির স্টক শেষ হলে সেটা আবার রিপিট আনার জন্য। হ্যাঁ, আর আমাদের যে শাড়িগুলো আছে সবগুলা শাড়ির সাথেই কিন্তু আপনি ব্লাউজ পিস অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্লাউজ পিস অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। শাড়ি নেওয়ার পরে আপনি শাড়ির যে শেষ প্রান্ত আছে সেইখান থেকে ব্লাউজ পিস কেটে বের করে নিতে হবে। সবগুলা শাড়ি একেবারে এক ঝলকে দেখাই দিচ্ছি। 14 হাত শাড়ি আছে, আপনি ব্লাউজ পিস কেটে বের করে দেবেন। আর এই শাড়িগুলো কিন্তু একেবারে পিওর কটনের ভিতরে, হ্যাঁ, একেবারে বিন্দু মাত্র পরিমাণ কোনো রকমের মিক্সড নাই এগুলোর ভিতরে। আপনি যে কোনো বয়সের মানুষকেই কিন্তু চাইলে গিফট করতে পারেন, বা যে কোনো বয়সের মানুষই কিন্তু এগুলা অনায়াসে পরে ফেলতে পারবে। ঘরে পরেন বা বাইরে পরেন, মধ্য বয়সী বলেন বা অল্প বয়সী, বা যদি কাউকে গিফট করার মতো থাকে যে বেশি বয়স্ক তাদের জন্য, মানে সবগুলা রকমের শাড়ি কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ বর্তমানে স্টকে আছে, বা সব রকমের কালারই আছে। বয়স্কদের কালারও আছে, বা অল্প বয়স্ক যারা আছে সেই কালার গুলোও কিন্তু আছে। আচ্ছা, সরাসরি যদি আমাদের শোরুমে আপনি আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা। হ্যাঁ, ঢাকা নিউ মার্কেটে হচ্ছে আমাদের সুন্দর শোরুম আছে, দুইটা শোরুম। আপনি সরাসরি এসে আমাদের শোরুমে থেকে চয়েস করে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আমার যাওয়ার মতো সময় নাই, আমি অনলাইনের মাধ্যমে নিব, সেটাও করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। আপনার বাসায় আমাদের ডেলিভারি ম্যান কিন্তু প্রোডাক্টটা নিয়ে যাবে। হ্যাঁ, আপনি খুলে প্রোডাক্ট চেক করে দেখে দেন রাখতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার করলে আশা করা যায় একেবারে 100% যেটা দেখছেন, যেটা অর্ডার করছেন আলহামদুলিল্লাহ সেটাই আপনার কাছে পৌঁছাবে। হ্যাঁ, আবার একটু আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 133 নম্বর দোকান। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন। হ্যাঁ, যেহেতু এগুলার ভিতরে কোনোটারই কুচি প্রিন্ট নাই, সেক্ষেত্রে শুধু হচ্ছে আমি আঁচল আর সামান্য কিছু একটু বডি দেখাই ফেলতেছি, হ্যাঁ, যাতে করে আপনাদের সময় নষ্ট না হয়। আর অনেক বেশি সময় নিলে অনেকে ব্যস্ততার মধ্যে থাকে, একটু বিরক্ত বোধ করে, এই জন্য হচ্ছে আমি অল্প সময়ের ভিতরে সবগুলাই কিন্তু দেখায় শেষ করে ফেললাম। এটা হচ্ছে শেষ শাড়ি, আর এটাই হচ্ছে আমাদের ঈদের আগে সর্বশেষ লাইভ, শেষ ভিডিও। এরপর আর নতুন শাড়ি ঢোকার সম্ভাবনা নাই, আর আপনাদেরকে ভিডিও দেওয়ার মতো সম্ভাবনা নাই। তো এখান থেকে যার যেটা পছন্দ হয় যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর যদি বলেন যে না আমার লাগবে না,